আপনি কি কখনো এমন একটা দিন কাটিয়েছেন যেখানে রোদটা একটু বেশি উজ্জ্বল, বাতাসে ছিল অন্যরকম স্নিগ্ধতা আর মনটা ছিল একেবারেই উড়ু উড়ু? এই বৈশাখে ঠিক তেমনই এক স্মৃতিময় দিনের গল্প বলবো আপনাদের, যেদিন এক ঝাঁক বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম শহরের কোলাহল থেকে একটু দূরে, প্রকৃতির সান্নিধ্যে, ইতিহাসের ছোঁয়ায় আর বন্ধুত্বের উষ্ণতায় ভরা এক ভ্রমণে। জমিদার বাড়িতে পৌঁছানোর কিছুক্ষণ পর দেখি ঢাকার দিক থেকে আমার মিতা সুজন ভাই চলে এসেছে তার কিছু বন্ধুদের নিয়ে। সবাই মিলে চেনা অচেনা গল্পে পরিচিত হয়ে গেলাম। একদম প্রথম দেখাতেই মনে হয়েছিল যেন আমরা অনেক দিনের চেনা। সবার সঙ্গে দেখা হয়ে মনটা আরও ভরে গেল। তারপর শুরু হলো জমিদার বাড়ির ভ্রমণ। বিশাল ঐতিহ্যবাহী এই বাড়ির প্রতিটি করিডোর, প্রতিটি ঘর যেন অতীতের গল্প বলে। জমিদার বাড়ির সকল ঐতিহ্য এবং কি জমিদার বাড়ির জাদুঘরের সব কিছু দেখার চেষ্টা করলাম। ভিতরে ঢুকলাম, ঢুকতেই দেখলাম জমিদার বাড়ির যে লকার, সেই লকারগুলো আলাদা আলাদা ঘর থেকে এনে একটি জায়গায় রেখে দিয়েছে, যেখানে জমিদারগণ তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস রেখে দিত। কিন্তু তার ভেতরের রুমটাতেই যে আয়না মহল, সেখানে আমরা ভিডিও করতে পারলাম না, কারণ নিষেধাজ্ঞা ছিল। সবাই বেশ ক্লান্ত হয়ে গেলেও মনটা কিন্তু একদম ফুরফুরে। তাই সিদ্ধান্ত নিলাম এবার পাটুরিয়ার দিকে রওনা হব। তো সবাই মিলে সেখান থেকে বের হয়ে মোটর সাইকেলে রওনা হই। মাঠের ধারে দিয়ে চলে যাওয়া রাস্তার দুই পাশে গাছের সারি সারি, সেই রাস্তার উপর দিয়ে একসাথে চলতে এমন এক অনুভূতি হচ্ছিল যেন আমরা কোনো সিনেমার দৃশ্যে অভিনয় করছি। মোটরসাইকেলে সবার গতি একটু একটু করে যেন বাড়তেই ছিল বাড়তে ছিল। মোটরসাইকেলের গতি ক্রমেই একটু একটু করে বাড়তে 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 অনেকে তো একশোর উপরে স্পিড নিয়েই খুব গতিতে চলে যাচ্ছিলাম। পাটুরিয়া আফতাব প্লাজায় গিয়ে ভাবলাম একটু বিরতি নেই। এখানে দুপুরে লাঞ্চ করার জন্য চেষ্টা করলাম, কিন্তু সবাই গ্রামীণ পরিবেশে চাচ্ছিল যে একটু গ্রামের খাবার খাবে, মানে ভাত, মাছ, ভর্তা ইত্যাদি। সেটা আমাদের সেই আফতাব প্লাজার রেস্টুরেন্টে পাইনি।
আমার এই স্কুটি ক্রয় করার পর থেকে আজ পর্যন্ত একশো কিলো স্পিড লিমিট হয়নি, কিন্তু এখন একটু আগেই আমার একশো এক হয়েছিল।
এরপরে পাশের একটি হোটেলে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করি। সেখানে বিভিন্ন রকমের ভর্তা, বিশেষ করে আমরা যে ভর্তা আইটেমটা পেয়েছি সেটা সবারই মন ভরে গেছে। পাশাপাশি মাছ, মাংস সবই ছিল এবং কি সেইখানের খাওয়ার পরিবেশটাও মোটামুটি অনেক ভালোই ছিল। তবে খাবার হোটেলে যেটা দেখেছি, খাবারের সময়টা ওইখানে আমরা খাবার খাচ্ছিলাম, পাশাপাশি খাবার শেষে দেখলাম ভাতের দাম যে যাই খায় পঞ্চাশ টাকা। কিন্তু বিষয়টা আগে বললে আমরা খুশি হতাম, কারণ আমরা সবাই মনে করছি প্লেট হিসেবে, কারণ আমরা এক প্লেট দুই প্লেটের বেশি কেউ খাইনি।
তো দুপুরে যে জিনিসটা আমাদের বেস্ট ছিল, ওয়ান টাইম গ্লাসে পায়েস খাওয়া, এটা সবচাইতে বেস্ট ছিল। এই পায়েসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আজকে দুপুরবেলা খাবার শেষে যে জিনিসটা খেলাম এক্সট্রা, এটা হচ্ছে পায়েস। আমার মনে হয় না যে এটা রেগুলার করে, কারণ রেগুলার করে না, ও এটা রেগুলার করে। আমি আসলে মনে করছিলাম বৈশাখ উপলক্ষে কিনা। খুবই চমৎকার। আসলে দই খাওয়ার চাইতে পায়েসটা খেয়ে বেশি ভালো লাগছে এখানে। এখানে ডেগের ভিতরে খুব সুন্দর। এটা এটা দাম কত করে রাখলো জানো? পঞ্চাশ টাকা করে এক একটা। ওই দই যেই গ্লাসটাই দেয় ওই রকম একটা গ্লাসে খুবই চমৎকার টেস্ট ছিল, ট্রাই করে দেখতে পারেন।
আর দই হচ্ছে তিরিশ টাকা।
এটা হচ্ছে পাটুরিয়া ঘাট। পাটুরিয়া ঘাটে এটা ইলিশ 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 রেস্তোরাঁ Cafe sweets.
এই যে পাশে, বা পাশে, বা পাশে।
আচ্ছা আচ্ছা,
চায়না বার করা যেত না, তাহলে চায়না বাংলাদেশ হয়ে যাবে।
ভাতটা খাইলাম, যদি না পাই তাহলে হবো।
এটা কয় নম্বরে কত গিয়ার পড়ছে এটা বোঝা একটা কষ্ট লাগছে। হ্যাঁ, রয়্যাল ফিল নেওয়া হচ্ছে এখানে। আসলে গরিবের অনেক গাড়ি আছে, কিন্তু রয়্যাল নিয়ে একটু সবাই শোডাউন করছে, তো এটা আলাদা একটা ফিল। এই সুজন ভাই থামেন থামেন থামেন, এই যে আপনি রয়্যাল এনফিল্ড চালাইছেন, আগে কখনো চালাইছেন?
না ভাই, আমার বন্ধুর কল্যাণে ফার্স্ট টাইম রয়্যাল এনফিল্ড চালাচ্ছি,
কেমন ফিল পাইছেন?
বেশ মজা পাচ্ছি, দারুণ, অসাধারণ, মধু মধু মধু।
দারুণ। ও মধু চালাইছে রে ভাই আমার।
এরপরে আমাদের গন্তব্য আরিচা যাব, কারণ আরিচা গিয়ে আমাদের যে জিনিসটা সেটা হচ্ছে যে গোসল করব। তো তারপরে ওইখান থেকে বের হয়ে পড়লাম। বের হওয়ার পরে আমাদের আরিচার দিকে যাচ্ছি। আরিচা গিয়ে আমরা যমুনার চরে গোসল করব, কারণ পদ্মার চরে এখানে ওইভাবে গোসল করা ভালো পরিবেশ নেই, তাই আমরা আরিচা চলে গেলাম। আরিচা যাওয়ার পরে যে জিনিসটা হলো, আমাদের পরিচিত স্পিড বোট ছিল, সেটাই করে আমরা রওনা হলাম।
এই ভিডিও, এই বাপি কই? ও তুই পিছে ভিডিও করো।
এই একটা ভিডিও কর, এই বেটা ভিডিও কর।
স্পিড বোটে অল্প সময়, কিন্তু পানির যেই পাশে বাতাসটা আসতেছিল, পানির সংমিশ্রণে সেই বাতাসটা ঠান্ডা ফিলটা সবাইকে মন জুড়িয়ে দিয়েছে। খুব আনন্দ করে চলে গেলাম পারে।
আমার মনে হয় যে বাসার ওই জায়গাটায় গেলে সামনে ভালো হইতো।
সেই চরের আমাদের যে অনুভূতি, সবাই একে একে নামার মধ্য দিয়ে যে আনন্দটা পেয়েছি, পাশাপাশি সেইখানে যাওয়ার পরে সবারই মন ভরে গেছে।
এই কি রে, এই কি রে, এই কি রে?
এই পানিটা
পড়ে যাই না, হাত পড়ে গেছিল।
ভাই, পানিটা নেও। এই পানিটা নেও।
পেরেছি পেরেছি।
পানি ওই যে আরেকটা বোতল দাও।
পাপ পাপ সুজন ভাই পরীক্ষা পরীক্ষা। ও তাহলে জুতা খুলেন, জুতা খুলেন
আরে দুইটাই ধরতে পারো না, না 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 নাম এইখানে আয়, এইখানে আয়।
সুজন ভাই, জুতা খুলেন, জুতা খুলেন।
আরে বেটা লাভ দে। আরে মিয়া সরেন না মিয়া, ওটি রাখ, নিচে রাখ।
আরে পানি সহ লাভ দিব নাকি? এই যে এখানে আসতে হবে।
জাম জাম দিবেন বুঝছেন, জাম এমনি। এই বুঝালন কিন্তু এমনি।
মনে কর তুই লিবিয়া পারো,
ওই ইটালির ভিসা, ইটালির ভিসা লাগছে। ওই ইটালি, ইটালি,
ওই এই ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া, ইতালি।
ওই ইটালি, ইটালি।
ওই লিবিয়া, লিবিয়া, ওই লিবিয়া একশো।
এই ভাই কি করবে? এই জল হস্তি নামছে।
পানি বেশি নাই।
দূরে গেছে।
পানি বেশি নাই,
লাভ দিলে পানি শুকিয়ে যাইব।
দেখছেন পানি বেশি নাই।
ভাই উঠবে কেমনে? এই এত দ্রুত আসছে, একটা ছবিও তুলতে পারি না, এটা হইলো?
ভিডিও হচ্ছে, সমস্যা নাই।
ভাই আসার সময় একটা কাঠ নিয়ে আইসেন।
ভিডিওতে আমরা ছিলাম কখন?
এ ইয়া ইয়া এই যে এখন,
এখন না, এর মধ্যে
দেখছো সিম্পল, সিম্পল ভাবে নামলাম।
সব সময়।
না ছিলাম ছিলাম আমরা লাভ দিছি আছি।
ওটার কথা কই নাই, বাল মাঝখানে এই এত জোরে আসছে যে একটা ছবি তুলবো সেই সুযোগও দেয়।
ভাই আজকে পায়ে সমস্যা আছে।
ওই কে রে ফোনটাই কে রে?
তাহলে আমরা রেডি থাকলেও গোসল করে এই পাশেই থাকবো নি ভাইজান।
কি জোরে যায় রে ভাই, এত জোরে কেন?
হ্যাঁ
না, মিল্টনটা আসলে
কেউ কেউ তো বিভিন্ন প্রকার ড্রোন শটের ভিডিও নিচ্ছিল। সবাই গোসলের প্রস্তুতি, প্রস্তুতি শেষে সবাই গোসল।
নিচে নামাও, নিচে নামাও, পানিতে নামাও। ফাঁসি ওয়াদা ভাঙিও, ফাঁসি ওয়াদা ভাঙিও, ফাঁসি ওয়াদা ভাঙিও, ভাঙিও।
কিরে কিরে
ফাঁকিউ ফাঁকিউ
মনচালা ফঙ্গিও,
কয় কি ফাঁকিউ ফাঁকিউ
মনজালা ফঙ্গিও।
গোসলের মধ্যে আমাদের দেখেন কি ভরপুর আনন্দ।
আমরা সবাই একটা গেমে থাকবো, এখন আমরা ডুব দিব সবাই, ক্যামেরায় ধরা পড়বো, যে আগে উঠবো সে আজকে একটা।
ভাই বিড়ি করবাতে। ভাই আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান।
হ্যাঁ
ভাই আমি ভাই আমি ওয়াচম্যান।
ভাই আমি এক্সট্রা, ভাই আমি এক্সট্রা।
আমাদের আমাদের যে হারবো তার জন্য কি একটাই থাকতে পারে এটা বলেন।
যে হারবে তাকে আপনি অ্যাকশন ক্যামেরাটা দিয়ে দিন।
যে হারবে সে এত জরিমানা তার ধরা দরকার নাই।
যে হারবে তাকে ওই ট্রলারে তুলে দেওয়া হবে।
ওকে ঠিক আছে যাই। ওকে রেডি শাকিল, ক্যামেরার দিকে ধরো, কাছাকাছি রাখো, ফেস জানি বোঝা যায়।
এ তাহলে আমি গেঞ্জি গায়ে দিয়ে আসি।
এই মুহূর্তে আমাদের গেম স্টার্ট হবে, যে আগে উঠবে সে আজকের বিকেলে চায়ের বিল দিবে ওই দোকানে, যে যত দেখায় চায়ের দোকানে। হ্যাঁ খালি একটা বলে দেবো না,
প্রত্যেকের এক কাপ,
রেডি রেডি সোজা আরো রেডি।
উনিশ কাপ কম হয়ে যায়। ওই দোকানে বিস্কিট দিতে দেখায়। Ready roll
হ্যাঁ okay, One two three.
ready one two three বলতে হবে।
Shakil, ready দিছো? রোল দিছো? Three two one zero action. এই জরিমানা, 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 জরিমানা,
আমি তো ডুবি দেই নাই, আমি তো ডুবি দেই নাই।
এক দুই তিন চার। এই জরিমানা।
ভাই আগে উঠছে, ভাই আগে উঠছে।
শোনেন, এইটাই চারজন ডুবিতে নাই।
আমি তো চিলে চিলে দেখে উপর উঠে।
আমরা অনেক সময় আসলে শুধু কক্সবাজার কক্সবাজার করি। কেন কক্সবাজার কেন? আমাদের মানিকগঞ্জে যমুনার যে পানি, সেই পানির মধ্যে অসাম একটা কক্সবাজারের ফিল আছে। দেখেন এখানে পানির যে একটা আলাদা ফিল সেটা পাওয়া যায়। তো খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। বেশ ভালো একটা ট্রিপ গেল বৈশাখের। এই সময়টা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগলো। আমার সাথে আজকে আছে আমাদের ফ্রেন্ড সার্কেলে অনেক ভাই ব্রাদার, যারা বিভিন্ন জেলা থেকে চলে আসছে মানিকগঞ্জে। এই জায়গার ফিল কীরকম? কক্সবাজার না গিয়ে আজকে মানিকগঞ্জে ট্যুরে যমুনার পানিতে।
ভাই, এটা একদম কাছাকাছি জায়গার মধ্যে। কক্সবাজার তো অনেক দূরের যাত্রা, অনেক প্ল্যানিং, অনেক এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ,
তো মোটামুটি আনন্দ করার জন্য আমরা যেই জায়গায় যাই আমরা যেই জায়গায় যাই দেখা যাচ্ছে কি আপনার ওই গোসল কিন্তু অল্প সময়ের জন্যই করি, কিন্তু এখানে
কম বাজেটে চাই। এই চাকমা সর, এই সরি চায়না সর,
China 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 China,
China বেশি দিন যায় না।
ওই যে বাইরে কিন্তু চায়নার মালই,
হ্যাঁ চায়না মাল, চায়না চায়না, ওই যে চায়না, সব চায়না।
ওই যে উপরে যেটা এটাও চায়নার।
কবিতা বলেন, এই এটা কবিতা বলেন, পানিতে এসে ডুবে কবিতা বলেন। ও নো,
পানিতে ডুবে আমার মনে হচ্ছে আমি আবার যুবক জীবনে ফিরে এসেছি।
ও নো, আর কিছু তো মনে হয় না, যুবতী খুঁজেন না আবার।
না, কবি কবিতার শিরোনাম হচ্ছে স্বপ্ন।
হুম হুম
শিউলির শরীরে যৌবনের জোয়ারে ঈগলের ঠোঁটের মতো উঁচিয়ে উঠেছে আপেলের মতো ঝুলন্ত দুখণ্ড মাংসপিণ্ড। আমার নির্লজ্জ চোখ বারবার শুধু সেদিকেই যায়। ইচ্ছে করে নাক ডুবিয়ে নিঃশ্বাসে তুলে নেই স্বর্গীয় সমস্ত সুঘ্রাণ। এলোপাথারি অসংখ্য চুম্বন আর উষ্ণ আলিঙ্গনে খুব সহজেই বক্ষে টেনে লইলাম। হঠাৎ ঘুম ভেঙে গেল। সম্পূর্ণ শূন্যতায় এপাশ ওপাশ করে কাটলো সারা রাত।
এই কবির জন্য হাতে তালি দে। কবে কবে ভাই, অসাম অসাম।
আমারে ভাই ভাইরাল করেন না, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওই ইয়া তরমুজওয়ালা দোকানদার কয় আমারে কিন্তু ভাইরাল করবেন না, আমার কিন্তু ভাইরাল করবেন না, ওইটাই ভাইরাল হয়েছে ফেসবুকে।
ওইটাই ভাইরাল হয়েছে।
এক পেজে মোটামুটি একদিনে পঞ্চাশ ষাট লাখ গেছে, আমার দিতেও ভালোই গেছে।
হ্যাঁ।
এই মুহূর্তে সবকিছু গোছগাছ চলছে। আজকে ডে ট্যুর একদম শেষ পর্যায়ে। আমাদের বিকেলের মুহূর্তে যমুনার চরে এসে গোসল টোসল করে সবাই মিলে এই মুহূর্তে আমরা আবার ফিরে যাওয়ার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের আজকে বৈশাখের দিনটা খুব চমৎকার গেল, আলহামদুলিল্লাহ, বেশ ভালো সময় পার করেছি। চরের গোসল শেষে বিকেলের এই মুহূর্তে আবারও ফিরে যাওয়ার পালা। তো আমাদের স্পিডবোট চলে আসছে, এখন আমরা সবাই মিলে আবারও চলে যাচ্ছি। আজকের দিনে আজকের ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সাথে সময় দিয়েছেন, এতক্ষণ ব্লগটা দেখেছেন। যদি ব্লগটা কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আমাদের এমন ব্লগ দেখতে বা বিভিন্ন লোকেশনের বিভিন্ন রিভিউ দেখতে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সবাইকে ধন্যবাদ। আজকে ডে ট্যুরে যারা ছিল সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।